লালন ফকির ভেবে বলে সদা,
লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে,
এ ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে।
বাবা, ও বাবা, বাবা,
বল তুই বৎস, কি তোর সমস্যা?
আমার সমস্যা কি আপনি তো জানেনই। আমি দুই হাজার চব্বিশ সালে সিঙ্গেল জীবনটা কাটাই দিলাম, দুই হাজার পঁচিশ সালে একটা রিলেশন করতে চাই।
তার মানে কি তুই রিলেশন করতে চাস?
হ্যাঁ বাবা, আমাকে একটা রিলেশন করাই দেন।
ও আচ্ছা, তুই তো জায়গা মতনই আসছিস। এই রিলেশন বাবার কাছে যে যে আসছে সে কখনো খালি হাতে ফিরে যায় না। এখন কি তুই রিলেশন করতে চাস?
হ্যাঁ বাবা, দুই হাজার চব্বিশ সালে তো সিঙ্গেল আছেন, দুই হাজার পঁচিশ সালে একটা রিলেশন করতে চাই।
ও, তো দেখ আমার মেনু কার্ড তো অভাব নাই, তুই কোনটা করতে চাস দেখ।
মেনুঘাট অসুবিধা নাই বাবা, আমার একটা রিলেশন পঁচিশ সালে যেন একটা রিলেশন হয়ে যায়, অসুবিধা নাই।
তার মানে কি তুই শুধু রিলেশনই করতে চাস?
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, তোর রিলেশন হয়ে যাবে। বৎস, তুই কি রিলেশন বাবার হাদিয়া পে করছিস?
বাবা, আপনি হাদিয়া নিয়ে টেনশন করেন না, আপনি দরকার লাগলে আমার মানি ব্যাগ সরাইতে দেন, আপনার যত টাকা লাগে নিয়ে নেন, তবু আমাকে একটা দুই হাজার চব্বিশ সাল তো সিঙ্গেল কাটাই গেলাম, আমি পঁচিশ সালে আমার একটা রিলেশন করতে পারি।
ও, তার মানে রিলেশন বাবা বুঝতে পারছিস তোর রিলেশন দরকার।
হ্যাঁ।
ও, তুই সঠিক জায়গায় আসছিস। দাঁড়া, আমি মন্ত্রটা পরে নেই, তুই একটু, আমি একটু ধ্যানে থাকি, তুই একটু বসে থাক। এই গিলি গিলি এক খাই চুপি খা, রিলেশন হইয়া যা। ওই মন্ত্র বলতেছে যে আসলে রিলেশন বেশি কিছু না, তুই করতে পারবি, যেহেতু তুই রিলেশন বাবার কাছে আসছিস। তো আমি তোর একটা তাবিজ দেবো, রিলেশন বাবার তাবিজ। তুই এটা তোর কাছে রাখতে পারিস বা তোর মনের মানুষ যাকে তার কাছে দিতে পারিস, এটা কোনো সমস্যা নাই। এখন আমি তোর দিয়ে দেবো, এটার মধ্যে একটা দাগা, দাগা চিনস তো?
হ্যাঁ চিনি।
দাগা বাজাইয়া হাতে বা মা- মাজায় যে কোনো জায়গায় লাগাই নিবি।
আচ্ছা।
হুম। কেউ যেন না দেখে, একবারে প্যাক করে পকেটে বা যে কোনো অবস্থাতে তুই নিয়ে যায় এটা।
আচ্ছা বাবা।
আচ্ছা বৎস, যা তুই যা, তোর রিলেশন হয়ে যাবে, যা তুই, তোর মনের আশা পূরণ হবে।
আচ্ছা বাবা, দোয়া করেন।
বাবা বাবা, আপনাকে অনেক জায়গায় খোঁজার পর আপনাকে এখানে পাইলাম।
বল তোর সমস্যা।
সমস্যা, আমাকে একটা রিলেশন করাই দেন।
তোর রিলেশন? ও আচ্ছা, তুই রিলেশন বাবার প্যাকেজ গুলা দেখ, অনেকগুলা প্যাকেজ আছে, তুই কোনটা নিতে চাস?
আমার এখানে কোনো প্যাকেজ ট্যাকেজ লাগবে না, আমাকে একটা রিলেশন করাই দেন। দুই হাজার চব্বিশ সালে তো সিঙ্গেল ছিলাম, এখন দুই হাজার পঁচিশ সালে রিলেশন করতে চাই।
ও আচ্ছা, তোর রিলেশন দরকার। ও আচ্ছা, অবশ্যই রিলেশন বাবার কাছে তো রিলেশনের জন্যই আসবি। এখন আমার কথা হয়েছে যে তোর রিলেশন দরকার, কিন্তু সাধু বাবার কাছে আসলে তো সাধু বাবার হাদিয়া পে করতে হয়। তুই কি হাদিয়া পে করছিস?
হ্যাঁ, হাদিয়া পে করছে।
পে করছিস, ও ভালো কথা। তো এখন তোর শুধু দুই হাজার পঁচিশের শুধু তুই একটা রিলেশন চাস।
হ্যাঁ।
আচ্ছা তো বস, বাবাই তোকে একটা তাবিজ দেবো, তাবিজটা নিয়ে তুই যার মনের মানুষ বা যে তোর মনের মানুষ তার সাথে বা তোর সাথে তোর হাতে যে কোনো জায়গায় তুই এটা বাইধা রাখবি, বুঝতে পারছিস?
হুম।
আচ্ছা, এই গিলে গিলে আখা, এই চুপি খা, রিলেশন হইয়া যা। ধাগা চিনস তো? ধাগা?
চিনি।
আচ্ছা, এই তাবিজটা ধাগার মাধ্যমে বাঁধবি, তারপরে যে কোনো একটা জায়গায় তুই বাইধা রাখবি, তোর শরীরে বা তোর মনের মানুষের শরীরে, যে কোনো জায়গায়। কিন্তু একটা ইয়ে আছে, এটা কিন্তু কেউ যেন দেখতে না পায়, সমস্যা হয়ে যাবে, বিরাট সমস্যা হয়ে যাবে। মনে থাকবো?
ঠিক আছে।
আচ্ছা, বাহ। এই পরের জন আসো।
এই পরের জনকে বাবা ডাকতেছে আপনার।
ভাই আপনি তো হইলো নি কিছু?
হ্যাঁ, হয়েছে, আমারটা হয়েছে।
ও আচ্ছা। বাবা বাবা
আচ্ছা বল তোর কি সমস্যা?
বাবা, সবাই তো এখানে রিলেশন করার জন্য আসে, কিন্তু আমি এখানে রিলেশন করার জন্য আসি নাই।
তার মানে তুই রিলেশন বাবার কাছে কিসের জন্য আসছিস বল?
বাবা আমি এখানে রিলেশন ভাঙতে আসছি, অনেক সমস্যা আছে বাবা, আমার এটার একটা সমাধান দেন প্লিজ।
এই গুদমারের মধ্যে কয় কি? এই সমস্যা বললে বল, নাহলে দূর হ এখান থেকে, দূর হ। এই পরের জন আসেন।
বাবা বাবা বাবা, আমার সমস্যা তো একটা না, আমার সমস্যা অনেকগুলো, আমি তো অনেকগুলো রিলেশন করি।
তো রিলেশন করলে তো রিলেশন বাবার কাছে কি জন্য?
বাবা সমস্যা তো এখানে না, আমি অনেকগুলো রিলেশন করি, সবগুলো গার্লফ্রেন্ডকে কন্ট্রোল করতে পারি না, অনেক প্যারা দেয়।
তো কোথায় সমস্যা? ও আচ্ছা, তুই এই সমস্যার জন্য এখানে আসছিস।
হ্যাঁ বাবা।
ও আচ্ছা, এই সমাধান তো আমার কাছে অনেকগুলা, তুই কোনটা নিতে চাস? ভালোটা না খারাপটা না বা যে কোনো একটা, কোনটা নিতে চাস?
বাবা আমার যেটাই হোক একটা দেন, ভালোটা হইলে ভালোটাই।
ও আচ্ছা আচ্ছা, তোর সমাধান আমি দিচ্ছি, কিন্তু এখানে তো বহুত ঝামেলা রে বাবা।
বাবা আপনি থাকতে কি ঝামেলা বাবা?
ও আচ্ছা, আমি তোর সমাধান দিচ্ছি। তুই বাবার হাদিয়া পে কর, বাবা একটু দেন থেকে তোর সমাধান খুঁজে বের করছি, তুই হাদিয়াটা পে কর।
আচ্ছা বাবা ঠিক আছে, সব নিয়ে নেন বাবা, সব সব নিয়ে নেন, যা আছে সব নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা, আমি আমি দেখা যাচ্ছি। শিষ্য তোমরা থাকো। পেয়েছি, আমি সমাধান পেয়েছি,
বাবা সমাধান কি সমাধান?
তোর সমাধান আমি পেয়েছি বৎস, তোর সমাধান আমি পেয়েছি। শিষ্য, হাদিয়া কি পেয়ে হয়েছে বাবা?
হ্যাঁ বাবা, হাদিয়া পেয়ে হয়েছে।
বাবা আমার সমাধান, সমাধান কই বাবা?
বৎস সবুর কর, সমাধান দিচ্ছি। এই শিষ্যরা, বাবার একটা কার্ড দাও তো বৎসকে।
বাবা কাঠ,
আরে বৎস, তুই কার্ড হাতে নে,
কাঠ কিসের জন্য বাবা?
বাবার কার্ডটা নিয়ে তোর সবগুলা গার্লফ্রেন্ডকে দিয়ে দিবি। নিয়ে তোর সমাধান এখানেই তোর সমাধান হয়ে যাবে। দূর হ এখান থেকে, দূর হ। শিষ্যরা, আজকে তো ইনকাম খুব ভালো হয়েছে রে।
বাবা আজকে শুকনা।
ও শুকনা খাবি, হয়ে যাইব, সমস্যা নাই। কে তুই? এ বৎস, কে তুই?
আপনি আপনি সেই রিলেশন বাবা না, যার সবার সমস্যার সমাধান আছে।
মুখে বলার দরকার নাই, তুই দেখ আমার ব্যানার।
আমার এত টাকার দরকার নাই বাবা, আপনি সে বাবা কিনা বলেন।
হ্যাঁ, আমি তো সেই রিলেশন বাবা, বল কি তোর সমস্যা?
বাবা আমার একটা সমস্যার সমাধান করে দেন।
কি সমস্যা তুই বল, তোর কি সমস্যা?
আমার জীবনে একটা প্রেম করছি, খালি জিজ্ঞাসা বাবা কি করি কি করি কি করি ভাই, হুইয়া রয়েছি বয়ে রয়েছি কইতে কইতে আমার জীবনটা শেষ। এখন কি করা যায়? এরপরও জিজ্ঞাসা বলতে তুমি কি করো কি করো, একটা সমস্যার সমাধান দেন তো এই সমস্যাটা।
মানে এর সমস্যার সমাধান দিতে পারবো, কিন্তু তুই যখন যখন তোকে জিজ্ঞাসা করে তুই কি করো, তখন তুই যেটা কর সেটা বলবি।
তো বাবা আমি হুইয়া রয়েছি বয়ে রয়েছি কইতে কইতে তো আমার জীবন শেষ, আমি এছাড়া আর কি করি?
ও আচ্ছা, তোর এটা সমাধান চাস, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
তুই তোর রিলেশন বাবার কাছে আসছস, তোর রিলেশন বাবা তোর কখনো রিয়াস করবে না, তুই অবশ্যই তোর সমাধান পাবি।
সমস্যার সমাধান করে দেন। এখন ইউনিক কিছু শিখাই দিলেন যাতে হুইয়া রয়েছি বই রয়েছি ছাড়া ইউনিক কিছু কইতারি।
ও তার মানে তোর গার্লফ্রেন্ড জিজ্ঞাসা করলে তুই শুয়ে রয়েছিস বসে রয়েছিস, তারা ইনি কিছু বলতে চাস।
হ্যাঁ বাবা,
তুই যে সমস্যা নিয়ে এসেছিস রে বাবা, এই সমস্যা তোর দেনে সারা হইব না, আমার ধ্যানে যাইতে হবে।
মানে দেনে জানা যায় মন চায় তাই করেন, আমার সমস্যার সমাধান করে দেবেন আপনি।
ও আচ্ছা, তাহলে তুই অপেক্ষা করতে হবে জায়গা, বাবা ধ্যানে যাই।
আচ্ছা,
আচ্ছা তাহলে আমি ধ্যানে গেলাম।
আচ্ছা।
শিষ্যরা তোমরা একটু থাকো, আমি ধ্যান থেকে আসতেছি। যে যে সমস্যা নিয়ে আইছে, এই সমস্যা তার বাবা কেন, তার রিলেশন বাবার বাবাও এই সমস্যার সমাধান দিতে পারবো না। বাবা আমাকে দিয়ে তা নেবো না, বাবা বাবা আমি পারবো না।
এই বাবা নামক হাওয়ার জন্য নিয়ে আমি এই মালয়েশিয়া ভুইয়া বাড়ি থেকে এত টাকা খরচ করে আইছি, তো বাবা না, বাবা না আমার কলঙ্ক। ধাপ পেড়া।